স্বাগতম আজকের ভিডিওতে। সংবিধান অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদ। নিয়ম অনুযায়ী প্রত্যেক সাংবিধানিক পদগুলোর ক্ষমতা, মেয়াদ, অপসারণ বা পদত্যাগ বা পদচ্যুতি, সীমাবদ্ধতা সবকিছু সাংবিধানিক বিধান দ্বারা নিয়ন্ত্রিত হয়। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের একটি দ্বিমুখী বক্তব্যকে কেন্দ্র করে দাবি উঠেছে রাষ্ট্রপতির পদত্যাগের। আজকের ভিডিওতে জানব বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদার রাষ্ট্রপতির নিয়োগ, ক্ষমতা, সীমাবদ্ধতা, অপসারণ সহ সকল বিষয়ে। সাথে দেখব কিভাবে বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রপতির অপসারণ সম্ভব আর বর্তমান রাষ্ট্রপতি বহাল থাকলে কি ঝুঁকির সম্মুখীন হতে পারে দেশ। চলুন তবে শুরু করা যাক। বাংলাদেশের সংবিধানে ৯ ধরনের সাংবিধানিক পদের উল্লেখ রয়েছে, যার মধ্যে সর্বোচ্চ পদটি রাষ্ট্রপতির। সংবিধানের চতুর্থ ভাগের প্রথম পরিচ্ছেদে রাষ্ট্রপতি নিয়ে আলোচনা করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে রাষ্ট্রপতি এবং সংসদীয় উভয় ব্যবস্থার কারণে বহুবার রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়ার পরিবর্তন করা হয়েছে। ১৯৭২ সালের সংবিধানের দ্বিতীয় তফসিল অনুসারে সংসদের রাষ্ট্রপতি নির্বাচিত হতেন গোপন ভোটের মাধ্যমে। চতুর্থ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের প্রত্যক্ষ নির্বাচন পদ্ধতির বিধান চালু হয়। পরবর্তীতে ১৯৯১ সালে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংসদীয় ব্যবস্থা প্রতিষ্ঠার পর পরোক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান চালু হয় এবং সেই ধারা অনুযায়ী বর্তমানেও রাষ্ট্রপতি নির্বাচিত হন পরোক্ষ নির্বাচনের মাধ্যমে। সংবিধানের ৪৮-এর ১ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত হন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মনোনয়নপত্রে প্রস্তাবক এবং সমর্থক হিসেবে থাকতে হয় সংসদ সদস্য। মনোনয়নপত্র সংগ্রহ করার সময়ও রাষ্ট্রপতি পদপ্রার্থীর সঙ্গে একজন সংসদ সদস্য উপস্থিত থাকার বিধান রয়েছে। রাষ্ট্রপতি নির্বাচনের ভোটার হন সংসদের নির্বাচিত সদস্য সহ সংরক্ষিত আসনের সদস্যরাও। তাছাড়া সংসদ সদস্য হিসেবে স্পিকারও এই নির্বাচনের একজন ভোটার হয়ে থাকেন। তবে রাষ্ট্রপতি নির্বাচনের প্রশ্ন তখন আসে যখন রাষ্ট্রপতি পদপ্রার্থীর সংখ্যা একাধিক হয়। কিন্তু বর্তমান প্রচলিত নিয়মে সংসদে ক্ষমতাসীন দলের সংখ্যাগরিষ্ঠতা থাকায় এবং দলের বিপক্ষে কোনো ভোট দেয়া বা ক্রস ভোটিং নিষিদ্ধ হওয়ায় সংসদে বিরোধী দল কোনো প্রার্থী দিলেও তার নির্বাচিত হবার কোনো সম্ভাবনাই থাকে না। সুতরাং ক্ষমতাসীনদের মনোনীত প্রার্থী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ সকল শাখার আনুষ্ঠানিক প্রধান এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। তাছাড়াও রাষ্ট্রপতি দণ্ডিত ব্যক্তির দণ্ডাদেশ স্তিমিত, হ্রাস বা ক্ষমা করার অধিকার রাখেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা অনেক মনে হলেও বস্তুত একজন রাষ্ট্রপতি তেমন কোনো ক্ষমতাই ভোগ করেন না। সংবিধানের ৪৮-এর ৩ ধারা মতে প্রধান বিচারপতি ও প্রধানমন্ত্রী এ দুজনকে রাষ্ট্রপতি স্বাধীনভাবে নিয়োগ দিতে পারেন। তবে সাধারণত যে দল জাতীয় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় সে দলের প্রধানই প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এখানে রাষ্ট্রপতির ইচ্ছা বা অনিচ্ছার ব্যাপারটি প্রাধান্য পায় না।
এই দুজন নিয়োগ ব্যতীত বাকি সব দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করেন। তবে প্রধানমন্ত্রী কি পরামর্শ দিয়েছেন বা আদৌ কোনো পরামর্শ দিয়েছেন কিনা তা তারা প্রকাশ করতে বাধ্য নন। এমনকি কোনো আদালতও এ ব্যাপারে কোনো প্রশ্ন করতে পারে না। দেশের সর্বোচ্চ পদমর্যাদার হওয়ায় রাষ্ট্রপতি তার দায়িত্বের ব্যাপারে কোনো আদালতে জবাবদিহি করতে বাধ্য নন। তাছাড়াও রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে কোনো আদালতে কোনো প্রকার ফৌজদারি মামলা করা যাবে না। তাকে গ্রেফতারের জন্য বা কারাগারে নেয়ার জন্য কোনো আদালত থেকে পরোয়ানাও জারি করা যাবে না। সুতরাং দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রপতির কোনো পদক্ষেপের কারণেই তাকে আইনের আওতায় আনা সংবিধান অনুযায়ী সম্ভব না। অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী যদি সত্যিই পদত্যাগ না করে থাকেন, তবে তার সাথে রাষ্ট্রপতির যোগাযোগ বা পরামর্শের ব্যাপারে রাষ্ট্রপতি কাউকে জানাতে বাধ্য নন। আর এক্ষেত্রে এটি যদি প্রমাণ করা যায় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি বা কোনো কারণে যদি তার স্বাক্ষরিত পদত্যাগ পত্রটি প্রমাণস্বরূপ দেখানো না যায়, তবে তার পরামর্শে রাষ্ট্রপতি যে কোনো পদক্ষেপ বৈধভাবেই নিতে পারবেন, যা হতে পারে অত্যন্ত বিপজ্জনক। অন্যদিকে প্রধানমন্ত্রীর পদটিও একটি সাংবিধানিক পদ। সংবিধানের কোনো স্থানে প্রধানমন্ত্রী পলায়ন করলে এটি পদত্যাগ বলে বিবেচিত হবে কথাটি বলা নেই বা এ ব্যাপারে কোনো বিধানও নেই। সুতরাং সংবিধান যেহেতু স্থগিত করা হয়নি, তাই পদত্যাগ প্রমাণ করতে না পারলে আইনিভাবে প্রাক্তন প্রধানমন্ত্রী কিছুটা সুবিধাজনক স্থানে থাকার সম্ভাবনা থাকবে। বাংলাদেশ সংবিধানের ৫২ নং অনুচ্ছেদ অনুযায়ী একজন রাষ্ট্রপতিকে সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণের অভিযোগে অভিশংসন বা অপসারণ করা যায়, তবে তার জন্য সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সম্মতির প্রয়োজন হয়। অন্যদিকে শারীরিক বা মানসিক অসামর্থ্যের কারণেও রাষ্ট্রপতিকে তার পদ থেকে অপসারণ করা যায়, তবে এক্ষেত্রেও 2/3 সাংসদের সমর্থন থাকতে হয়। এই দুই কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হলে স্পিকার বা ডেপুটি স্পিকার নতুন রাষ্ট্রপতি নিয়োগের আগ পর্যন্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। এই দুটি ছাড়াও সংবিধানের ৫০ নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির পদের মেয়াদ দায়িত্ব গ্রহণের সময় থেকে ৫ বছর পর্যন্ত, এরপর তার পদ শূন্য হবে। তবে সংবিধান অনুযায়ী পরবর্তী রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি সেই পদে বহাল থাকবেন। রাষ্ট্রপতি তার পদ থেকে পদত্যাগ করবার অধিকার রাখেন, তবে এক্ষেত্রে বিধান অনুযায়ী তিনি সংসদের স্পিকারের নিকট পদত্যাগপত্র জমা দিবেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী রাষ্ট্রপতির অপসারণ, অভিশংসন বা পদত্যাগ কোনটিই সম্ভব নয়, কারণ বাংলাদেশের বর্তমান সংবিধান যেহেতু বাতিল করা হয়নি এবং রাষ্ট্রপতির পদটি একটি সাংবিধানিক পদ, তাই এই ক্ষেত্রে সিদ্ধান্ত সংবিধানের আলোকেই নিতে হবে। বর্তমানে বাংলাদেশে কোনো নির্বাচিত সংসদ নেই, স্পিকার ও ডেপুটি স্পিকারও নেই, তাই সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির অপসারণ, পদত্যাগ বা নতুন রাষ্ট্রপতি নিয়োগ কোনোভাবেই সম্ভব নয়। সাংবিধানিকভাবে সুযোগ না থাকলেও রাজনৈতিক দলসহ সবার ঐকমত্যের ভিত্তিতে এটা হতেই পারে। সেক্ষেত্রে এটি ডকট্রিন অফ নেসেসিটির আওতায় বৈধতা পেতে পারে, যা পরবর্তী নির্বাচিত সরকার বৈধতা প্রদান করবেন। তবে এই মুহূর্তে এমনটা করলে তা দেশে একটি সাংবিধানিক ও রাজনৈতিক শূন্যতা তৈরি করতে পারে এবং এ কারণে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবার সম্ভাবনাও থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত Tatthoguccho এর সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধু এবং পরিবারের সাথে। আল্লাহ হাফেজ।